চোর চোর ধর চোরকে ধর। নেপালের ঘটনা যবে থেকে শুরু হয়েছে, আপনাদের মধ্যে অনেকেই বলছেন, এই বাংলার অধিকাংশ মানুষই বলছেন যে নেপালের মতন এরকম ঘটনা এই পশ্চিমবঙ্গে কবে হবে? ঘটনা যাই হোক না কেন, তার পেছনে ইন্ধন যাদেরই থাকুক না কেন, টাকা যারাই ছড়াক না কেন, আপনারা শ্রীলঙ্কায় দেখে নিয়েছেন, বাংলাদেশে দেখে নিয়েছেন, নেপালে দেখে নিয়েছেন, যাই হোক না কেন, ছাত্র যুবকদের মাঠে নেমে আন্দোলনটা তো করতে হয়েছে, যার জন্য সরকার পড়েছে। শেখ হাসিনা সরকার পড়ে গেছে, নেপালে কেপি শর্মা ওলির সরকার পড়ে গেছে। অনেকে প্রশ্ন করছেন নেপালের মতন ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে কবে হবে, কবে আমাদের ছাত্র যুবক মহিলারা আন্দোলনে নামবে? আমাদের রাজ্যেও কিন্তু হচ্ছে, বিচ্ছিন্নভাবে হচ্ছে। তাই আপনাদের মনে হচ্ছে যে এখানে নেপালের মতন কাজ হচ্ছে না। নেপাল মডেল পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গেছে বিক্ষিপ্তভাবে। কয়েকটা ঘটনার কথা আমি আপনাদের বলেছি, আজকে ওই একই কাজ হলো, নেপাল মডেল শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গে। আজকে আরো অদ্ভুত কাজ হয়েছে। Mamata বন্দ্যোপাধ্যায় যাদেরকে বলেছিলেন প্রকাশ্যে সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে দুধেল গাই, সেই মমতার প্রিয় দুধেল গাইরা, যাদের 34% ভোট ব্যাংক Mamata বন্দ্যোপাধ্যায়কে তিনবার এই রাজ্যের শাসন ক্ষমতায় বসিয়েছে, মমতার সেই দুধেল গাইরা আজকে চোর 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 ধর বলে তাড়া করলো তৃণমূলের নেতাকে, এলাকার তৃণমূলের কাউন্সিলরকে। অবিশ্বাস্য ব্যাপার, মমতার দুধেল গাইরা তাড়া করছে মমতার তৃণমূলের নেতাকে। কখনো ভেবেছিলেন এই পশ্চিমবঙ্গের বুকে এইরকম দৃশ্য দেখতে পাবেন? দুধেল গাইরা তাড়া করছে Mamata বন্দ্যোপাধ্যায় দলের নেতাকে। সবে তো শুরু। এবার এই চোর, দুর্নীতিবাজ, ধান্দাবাজ, সবেতেই টাকার ছড়ানো, টাকার গল্প ছাড়া যারা কিছুই করতে চায় না, তাদের বিরুদ্ধে এরকম অ্যাকশন শুরু হবে। শুরু হয়ে গেছে নেপাল মডেল পশ্চিমবঙ্গে। কি হলো আজকে এই ঘটনা, যেটা আমার পাশে এই যে স্ক্রিনে ছবি চলছে, এটা হচ্ছে মহেশতলা পুরসভার 22 নম্বর ওয়ার্ডের ঘটনা। কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায়কে তাড়া করছে সাধারণ মানুষ, এলাকার মানুষ, চোর চোর বলে তাড়া করছে। কারা তাড়া করছে? সংখ্যালঘু মানুষ, মুসলিম সমাজের মানুষ তাড়া করছেন, এলাকায় কোনো কাজ হয়নি বলে। কি বলছেন সাধারণ মানুষ? এই স্থানীয় বাসিন্দা সাদ্দাম হালদার, তারপরে এই আব্দুল সত্তার, কি বলছেন এরা? এরা বলছেন তৃণমূলের এই কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড়িয়ে আমাদের বাড়িতে এসেছিলেন, হাত জড় করে বলেছিলেন আমাকে ভোটে দাঁড়িয়ে জেতান, এলাকার সমস্ত কাজ করে দেবো। 5 বছর হয়ে গেছে কাউন্সিলরকে বলে এলাকার কোনো কাজ হয় না, এলাকায় জল জমে, নিকাশি ব্যবস্থা বেহাল, কাউন্সিলর কোনো কাজ করে না, ড্রেন পুকুর ঘাট কোনোদিন পরিষ্কার করা হয় না, এলাকার মানুষকে চাঁদা তুলে টাকা দিয়ে পরিষ্কার করতে হয়, কাউন্সিলর কাজ করে না। কিন্তু যখনই মানুষ, কোনো গরিব মানুষ ছাদ ঢালাই করে, বাড়ির কোনো কাজ করে, সেখানে গিয়ে হাজির হয়ে যায়, লোক পাঠিয়ে দেয়, বলে 20,000 দিতে হবে। কারা বলছেন?
Mamata বন্দ্যোপাধ্যায়ের প্রিয় দুধেল গাই, Mamata বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, যদি এই ধরনের শব্দ কোনো মানুষের পক্ষে ব্যবহার করা, মানুষের উদ্দেশ্যে ব্যবহার করা একদম উচিত নয়। Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন বলে আমি আপনাদের বলছি। মুসলিম সমাজের মানুষ আজকে তৃণমূলের কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায়কে তাড়া করলেন চোর চোর বলে। দেখুন সেই দৃশ্য একবার। এর আগেও জুন মাসে আপনারা দেখেছিলেন মহেশতলা রবীন্দ্রনগর থানা প্রায় কুরুক্ষেত্রের আকার ধারণ করেছিল। পুলিশের বাইকে আগুন ধরিয়ে দিয়েছিল, স্থানীয় বাড়িগুলোতে ভাঙচুর হয়েছিল, পাথর ছুঁড়ে মারা হয়েছিল পুলিশের গাড়িতে, ভাঙচুর হয়েছিল সব জায়গায়, রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। আজকে এই 22 নম্বর ওয়ার্ডেও সেই একই কেস হলো। স্থানীয় কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে উঠলো চোর চোর স্লোগান তুললেন কারা? এই ওয়ার্ডের মুসলিম বাসিন্দারা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন এটা সব একেবারে সিপিএম এর লোক। স্বাভাবিক তৃণমূলের নেতারা মার খেলে হয় বলে সিপিএম এর লোক, নয় কংগ্রেসের লোক, নয় বিজেপির লোক বলবেই। আর তারা যখন বিক্ষোভ দেখায় কোনো নেতার বিরুদ্ধে বলে সাধারণ মানুষের বিক্ষোভ, এটা তৃণমূলের দস্তুর। কিন্তু তৃণমূল নেতাকে চোর বলে তাড়া করছে Mamata বন্দ্যোপাধ্যায়ের দুধেল বাহিনী, এই দৃশ্য এই রাজ্যে দেখবেন ভেবেছিলেন কখনো? নেপাল মডেল পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে। এর আগেও আপনারা দেখেছিলেন, কোথায় দেখেছিলেন? আপনারা দেখেছেন এই মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নারমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগুরিয়ার ঘটনা আমি আপনাদের দেখেছিলাম প্রতিবেদনে। BDO এবং প্রধানকে তালাবন্দি করে রেখেছিল। তালা খুলে তারপর BDO এবং প্রধান রীতিমতো ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাচ্ছে, স্থানীয় বাসিন্দারা তাদের তাড়া করছে এবং এই স্থানীয় বাসিন্দাদের মধ্যে অধিকাংশ আবার মহিলারা। রাস্তা সারাই হয়নি, তাই পাড়ায় সমাধানে একেবারে BDO এবং প্রধানকে তালাবন্ধ করে রাখলেন। তারপর প্রধান এবং BDO ছুটে পালিয়ে গেলেন পুলিশের পাশ দিয়ে। পাড়ার মহিলারা তাড়া করছে এলাকার BDO কে। এ দৃশ্য আপনারা দেখেছেন। পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে নেপাল মডেল। মানুষ আর চুপ করে থাকবে না। আমরা এই রাজ্যের মানুষকে প্রতিবাদী করে দেবো, এই রাজ্যের মানুষকে শিরদাঁড়া দিয়ে দিতে পারবো আশা করছি। মানুষ প্রতিবাদ করবে, কারোর কাছে তারা মাথা নত করবে না, না পুলিশ, না প্রশাসন, না কাউন্সিলর, না বিধায়ক, না কোনো নেতা, না কোনো দলের নেতা কর্মী, কারোর কাছে সাধারণ মানুষ মাথা নত করবে না। এই জায়গায় এই পশ্চিমবঙ্গের মানুষকে আমরা পৌঁছে দেব। মানুষ প্রতিবাদী হয়েছে, শুধু এই এক দুটো জায়গায়, একদম ভুল ধারণা। Amader Para Amader Samadhan কর্মসূচি বীরভূমের রাজনগর থেকে উত্তর 24 পরগনার স্বরূপনগর, দিকে দিকে অশান্তি। Mamata বন্দ্যোপাধ্যায় বলছেন 200% কাজ হয়ে গেছে, অথচ দিকে দিকে অশান্তি, কোথাও রাস্তা হয়নি, কোথাও পুকুর নদী সংস্কার হয়নি, কিছুই হয়নি। তাহলে Mamata বন্দ্যোপাধ্যায় কি মিথ্যা বলেছেন এতদিন যে 200% কাজ হয়ে গেছে? বিক্ষোভ দেখে তো মনে হচ্ছে না কাজ হয়েছে। সবাই বলছেন কাউন্সিলররা, এলাকার নেতারা শুধু টাকা মেরেছে, কোনো কাজ করেনি। দক্ষিণ 24 পরগনার বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েত, পুলিশের সামনেই ধস্তাধস্তি, হাতাহাতি, নেতাদের মারধর, কিচ্ছু বাকি রইল না। এখানে আবার সিপিএম বনাম তৃণমূল। সিপিএম এর দাবি হচ্ছে 105 জন হাত তুলে তাদের পক্ষে ভোট দিয়েছিল, 65 জন তৃণমূলকে সমর্থন করেছিল, কিন্তু তৃণমূল তাদেরকে দায়িত্ব দেয়নি। কি করে দায়িত্ব দেবে? পার বুথে যে 1 লাখ টাকা, পার বুথে 10 লাখ টাকা, 80,000 বুথে 10 লাখ টাকা করে বিলিয়ে দিচ্ছেন Mamata বন্দ্যোপাধ্যায়। এবং এই 10 লাখ টাকা তো তৃণমূলীদের পকেটেই যেতে হবে, সিপিএম বিজেপি কংগ্রেসের পকেটে যাওয়া তো যাবে না না। ফলে বিভিন্ন জায়গায় ঝামেলা চলছে। বসিরহাটের পিফা এলাকায় পাড়ায় সমাধান ঝামেলা, বীরভূমের রাজনগর, উত্তর 24 পরগনার স্বরূপনগর, বসিরহাট, আমার পাড়া আমার সমাধানে তৃণমূলের নেতাকর্মীদের একেবারে তুলোধনা করে দিচ্ছে সাধারণ মানুষ। ভাবতে পারছেন? Mamata বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব বাহিনী তৃণমূলের নেতাকে তাড়া করছে চোর চোর বলে। মানে তৃণমূলের নেতা মানেই যে চোর, এটা এখন এই বাংলার প্রতিটি মানুষ বুঝে গেছে। আপনারা কবে বুঝবেন? এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে আর কতদিন ভোট দেবেন? শিক্ষকের চাকরি চুরি করে 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীকে পথে বসিয়ে দিয়েছে। 2016 সালে একবার পরীক্ষা দিয়েছে Mamata বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে অ্যাপ্লিকেশন করে টাকা পয়সা জমা দিয়ে, সেই পরীক্ষার চাকরি চলে যাচ্ছে, আবার 2025-এ এসে ওই একই পরীক্ষা দিতে হচ্ছে, আবার ফর্ম ফিল আপের জন্য টাকা দিতে হচ্ছে। কতদিন সহ্য করবেন? আপনাদের ছেলে মেয়েদের চাকরি চুরি করে নিয়ে এখন দুই শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে, শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর বিরুদ্ধে চার্জশিট গঠন হয়ে গেছে, চার্জ গঠন হয়ে গেছে, মামলা হবে রাজ্যের Mamata বন্দ্যোপাধ্যায় সরকারের দুই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। কতদিন সহ্য করবেন? কিসে চুরি চামারি নেই? গরিবের কল, পায়খানা, আবাসন চুরি চামারি, ভাগ দিতে হবে, সবাইতেই তৃণমূল নেতাদের কাটমানি দিতে হবে, নাহলে কিছু পাবেন না আপনারা। তারপর বালি চুরি, গরু চুরি, পুকুর চুরি, নদী চুরি, সবকিছু চুরি তো আছে। কতদিন এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে সাপোর্ট করবেন? অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে, কবে নিজেদের বিপদ বুঝতে পারবেন? হিন্দু বাঙালিদের ঘুম কবে ভাঙবে সেটাই এখন দেখার। কিন্তু এই বাংলার মুসলিম ভোটারদের ঘুম কিন্তু ভেঙে গেছে। তারা তৃণমূল নেতাদের চোর বলে তাড়া করছে তারই নিজের এলাকায়। কি বলবেন আপনারা? এরকম দৃশ্য এই বাংলায় আরো অনেক দেখব। চোর দুর্নীতিবাজ তৃণমূলী নেতাদের এভাবেই পাড়ায় পাড়ায় তাড়া করা হবে। সাধারণ মানুষ জেগে উঠছে, মহিলারা তাড়া করছে, মুসলিমরা তাড়া করছে। শুধু হিন্দু বাঙালি কবে তৃণমূলকে তাড়া করতে পারে, চোর দুর্নীতিবাজদের পেছনে লাগতে পারে, সেটাই এখন দেখার অপেক্ষা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের কোনায় কোনায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।